কেউ যদি আপনার সামনে বিন্দুমাত্র আনকমফোর্টেবল হয়, তাকে আর ঘাঁটবেন না। কেউ যদি নিজের ফিনান্সিয়াল সিচুয়েশন ভেবে আপনার প্ল্যানে ইনক্লুড না হয়, তাকে অযথা খোঁচা মারবেন না। নিজের আড়ম্বর বিলাসিতা নিয়ে কারোর সামনে অযথা শো অফ করবেন না। হয়তো সামনের মানুষটার সেটা স্বপ্ন হতে পারে, সেও লড়ছে তবু পাচ্ছে না। কেউ যদি আপনার সামনে কাঁদতে না পারে, তবে তাকে টেকেন ফর গ্র্যান্টেড করবেন না। আবার কেউ অঝরে হেঁচকি তুলে আপনার সামনে ঝরে পড়লে সেটাকে তার দুর্বলতা কখনোই ভাববেন না। কেউ সবসময় আমার খারাপ লাগছে বলতে না পারলে তাকে ইন্ট্রোভার্টের ট্যাগ লাগিয়ে দেওয়া যায় না। অন্যদিকে এক টোকাতেই সব গলগল করে বলে ফেললে তাকে অসহায় বলে মনে করবেন না। আমরা প্রতিটা মানুষ আলাদা, প্রত্যেকেই একটা হাসি মুখের আড়ালে অসংখ্য মুখোশ নিয়ে বেঁচে আছি। দুঃখ মেপে সেখান থেকেই ফোঁটা ফোঁটা সুখ সেচে জমিয়ে রাখছি। ওই যেমন রবি ঠাকুর বলেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। অর্থাৎ একমাত্র বুকের গহীন গহ্বরেই পৃথিবীর কোনো আলো পৌঁছয় না। তাই আমরা জানতেই পারি না আমাদের সামনের মানুষটার ভেতর কত হতাশা, আক্ষেপ, কত স্বপ্ন, কত না পাওয়া মিশ্রিত আনন্দ, কিংবা অন্য কোনো মানুষ লুকিয়ে আছে কিনা আমরা জানতেই পারি না। কলমে অয়ন মুখার্জি নীল, কণ্ঠে আমি শ্রাবণী সাহা।